আপনি কি জানেন রাতে খাওয়ার পর মুখে কি রাখলে পুরুষের শক্তি প্রচণ্ড বেড়ে যায়? নিয়মিত কোন খাবার খেলে রক্তে কখনো চর্বি জমবে না? কোন সবজি চোখের দৃষ্টিশক্তির জন্য অনেক বেশি উপকারী? জ্বর কমানোর জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? কোন ফল খালি পেটে খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম প্রশ্ন, কোন রোগের কারণে মাথা থেকে অতিরিক্ত চুল উঠে যায়? অপশন এ লিভার সমস্যা, বি থাইরয়েড, সি কিডনি রোগ, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হচ্ছে বি থাইরয়েড। কোন রোগীদের বেগুন খাওয়া ঔষধের মতো কাজ করে? অপশন এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি জন্ডিস, নাকি ডি আলসার? সঠিক উত্তরটি হচ্ছে বি ডায়াবেটিস। নিয়মিত কোন খাবার খেলে রক্তে কখনো চর্বি জমবে না? অপশন এ টক দই, বি মধু, সি দুধ, নাকি ডি কফি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ টক দই। কোন ভিটামিনের অভাবে হাত পায়ের চামড়া ওঠে? Option A vitamin A, B vitamin B, C vitamin B3, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হচ্ছে সি ভিটামিন B3। অতিরিক্ত কোন খাবার খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? অপশন এ মাছ, বি ডিম, সি মুরগির মাংস, নাকি ডি গরুর মাংস? সঠিক উত্তরটি হচ্ছে ডি গরুর মাংস। কোন ফল খালি পেটে খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশন এ পেঁপে, বি আনারস, সি আঙ্গুর, নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পেঁপে। কোন সবজি চোখের দৃষ্টিশক্তির জন্য অনেক বেশি উপকারী? অপশন এ গাজর, বি কুমড়া, সি বেগুন, নাকি ডি আলু?
সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর, বি কুমড়া। প্রতিদিন একটি করে কি খেলে পেটের মেদ কমে যায়? অপশন এ আঙ্গুর, বি পেয়ারা, সি আম নাকি ডি লেবু? সঠিক উত্তরটি হচ্ছে ডি লেবু। কোন রোগীদের পেঁপে খাওয়া মারাত্মক ক্ষতিকর? Option A diabetes, B allergy, C হৃদরোগ নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হচ্ছে বি অ্যালার্জি। আচ্ছা বলুন তো, বাংলাদেশের কোন জেলার মানুষ সবচেয়ে ধনী? Option A Sylhet, B Barishal, C Chattogram নাকি ডি নোয়াখালী? এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। নিয়মিত কোন শাক খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? অপশন এ পালং শাক, বি কচু শাক, সি ঢেঁকি শাক নাকি ডি কুমড়া শাক? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ পালং শাক। কোন ভিটামিনের অভাব হলে সর্দি কাশি জ্বর হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তরটি হচ্ছে সি ভিটামিন সি। জ্বর কমানোর জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশন এ আপেল, বি কমলা, সি নাশপাতি নাকি ডি আনারস? সঠিক উত্তরটি হচ্ছে ডি আনারস। নিয়মিত কোন মাছ খেলে হার্ট দ্রুত শক্তিশালী হয়? অপশন এ ইলিশ মাছ, বি পাঙ্গাস মাছ, সি রুই মাছ নাকি ডি পুঁটি মাছ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ইলিশ মাছ। শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘেমে যায়? Option A jaundice, B tumour, C diabetes নাকি ডি ক্যান্সার?
সঠিক উত্তরটি হচ্ছে সি ডায়াবেটিস। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? অপশন এ ডিমের কুসুম, বি আপেল, সি দুধ নাকি ডি কলা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ডিমের কুসুম। নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দ্রুত দূর হয়ে যায়? অপশন এ আম, বি কলা, সি পেয়ারা নাকি ডি আনারস? সঠিক উত্তরটি হচ্ছে বি কলা। আচ্ছা বলুন তো, আমাদের শরীরের কোন অঙ্গ রক্ত পরিশোধন করে? অপশন এ পাকস্থলী, বি হৃৎপিণ্ড, সি ফুসফুস নাকি ডি কিডনি? সঠিক উত্তরটি হচ্ছে ডি কিডনি। কিডনি আমাদের শরীরের রক্ত পরিশোধন করে। রাতে খাওয়ার পর মুখে কি রাখলে পুরুষের শক্তি প্রচণ্ড বেড়ে যায়? অপশন এ মৌরি, বি পান, সি আদা নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মৌরি। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা সেরে যায়? অপশন এ থানকুনি পাতা, বি পুদিনা পাতা, সি বাসক পাতা নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তরটি হচ্ছে বি পুদিনা পাতা। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ দুধ, বি পানি, সি চা নাকি ডি চিনি? সঠিক উত্তরটি হচ্ছে সি চা ও ডি চিনি। বর্তমান বাংলাদেশে কত কোটি মুসলিম আছে? অপশন এ 16 কোটি, বি 12 কোটি, সি 14 কোটি নাকি ডি 18 কোটি? সঠিক উত্তরটি হচ্ছে সি 14 কোটি। নিয়মিত ডাবের পানি খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি ক্যান্সার নাকি ডি জন্ডিস?
সঠিক উত্তরটি হচ্ছে ডি জন্ডিস। খাবার খাওয়ার পর কোন মশলা চিবিয়ে খেলে খাবার দ্রুত হজম হয়? অপশন এ এলাচ, বি লবঙ্গ, সি দারুচিনি নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ এলাচ। 2025 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশে মোট কত কোটি হিন্দু আছে? অপশন এ 3 কোটি, বি 2 কোটি, সি 1 কোটি 31 লাখ নাকি ডি 1 কোটি? সঠিক উত্তরটি হচ্ছে 1 কোটি 31 লাখ। মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আদা, বি রসুন, সি লবণ নাকি ডি লেবু? সঠিক উত্তরটি হচ্ছে ডি লেবু। আচ্ছা বলুন তো, পৃথিবীতে সবচেয়ে বুদ্ধিমান পাখির নাম কি? অপশন এ কাক, বি চড়ুই, সি দোয়েল নাকি ডি বুলবুলি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কাক। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।